সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। গোবর দিয়ে হাইব্রিড মাগুর মাছটা কিভাবে পুকুরে চাষ করবেন এবং হাইব্রিড মাগুর মাছটা প্রতি শতাংশে কত পিস করে দিতে পারবেন এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র তিন মাসে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন। তা বিয়স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিয়স, এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন এটা হলো বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন বিয়স, এই মাছটার সাইজ হলো পুরা পাঁচ ইঞ্চি সাইজের পোনা এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে একশো পিস, একশো পিসে এক কেজি হবে। দেখেন বিয়স বিয়স এই বড় সাইজের হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু আপনার পুকুর প্রস্তুতি করতে হবে না। আপনার পুকুরের যত বেশি ময়লা আবর্জনা এবং খুদি পেনা থাকবে সব খাবারই কিন্তু এই হাইব্রিড মাগুর মাছে কিন্তু খেয়ে ফেলবে। দেখেন বিয়স, আর এই হাইব্রিড মাগুর মাছকে আপনার প্রধান খাবার খাওয়াইতে হবে গরুর শুকনা গোবর অথবা ভিজা গোবর অথবা যে মাছের যে শুটকিগুলি যে আছে এবং মুরগির নাড়ি বুড়ি এবং মুরগির লিটার এবং মরা মুরগিটাও কিন্তু আপনারা এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। দেখেন বিয়স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা প্রতি শতাংশে দিতে পারবেন পাঁচশো পিস করে দেওয়া যাবে। দেখেন বিয়স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা মাত্র তিন মাসেই কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। তিন মাসের ভিতরে কিন্তু প্রতিটি মাছের ওজন আনতে পারবেন এক কেজি দুইশো থেকে তিনশো গ্রাম করে কিন্তু। দেখেন বিয়স, আর আপনারা যারা ভালো মানের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন বিয়স।